হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি যে এখানে আছি সৌদি আরব, এখানে পাকিস্তানিরা আপনার এই ক্রিকেট খেলতেছে এখন সূর্য ডোবার সময়। তো আমি যেখানে আছি বর্তমানে জুবেল, আর আমার কোম্পানিটা যে আমি যেখানে থাকি বর্তমানে ক্যাম্প, যেখানে ক্যাম্পের পাশে আছি এখন। আর এই যে আমাদের ক্যাম্পটা, ক্যাম্পের পিছনে এইগুলা জায়গা। তো ক্যাম্প মাসাল্লাহ, ক্যাম্পটা মাসাল্লাহ সুন্দর, এইভাবে দেখতে সুন্দর, আর খেলার মাঠ আছে এখানে। তো এখন বর্তমানে সৌদি আরবে প্রচণ্ড গরম, যে কারণে আমরা খেলি না এখন। আজকে তিন সপ্তাহ ধরে সেটা আপনার ক্রিকেট খেলি না। তো আপনাদেরকে এই যে দেখাচ্ছিলাম যে আমি কোথায় আছি আর আমরা খেলি কোথায়, এই যে জায়গা দেখছেন এখানে খেলি। আর আমাদের ক্যাম্প এই দেখছেন, এই পিছনটা, এটা ক্যাম্পের পিছন এটা, ঠিক আছে। তো সূর্যটা অনেক সুন্দর।